কিছু স্থান শুধু ইট পাথরের ঠিকানা নয়, কিছু স্থান হয়ে উঠেছে ইতিহাসের স্পন্দন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলা তেমনই এক নাম। এটি শুধু একটি ছায়াঘেরা চত্বর নয়, এটি এক জীবন্ত বিপ্লবের প্রতীক। এই সেই আমতলা যার ছায়ায় বসে আমাদের পূর্বসূরীরা বুনেছিলেন ভাষার অধিকারের স্বপ্ন। বাহান্নর সেই অগ্নিঝরা দিনে এখান থেকেই গর্জে উঠেছিল ছাত্র সমাজ। সালাম, বরকত, রফিকের রক্তে ভেজা রাজপথে মিছিলের সূচনা হয়েছিল এই চত্বর থেকেই। আমতলা ছিল সেই ভাষা আন্দোলনের হৃৎপিণ্ড, প্রতিবাদের প্রথম শিখা। ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধের পূর্ববর্তী প্রতিটি গণ অভ্যুত্থান, ঊনসত্তরের উত্তাল দিনগুলো, সবকিছুতেই এই আমতলা ছিল কেন্দ্রবিন্দু। এখান থেকেই ছড়িয়ে পড়ত প্রতিবাদের স্ফুলিঙ্গ, যা দাবানল হয়ে জ্বালিয়ে দিত স্বৈরাচারের মসনদ। আজও যখন কোনো শিক্ষার্থীর অধিকারের কথা বলে, যখন তাদের কণ্ঠস্বর এক হয়, তখন এই আমতলাই হয়ে ওঠে তাদের সম্মিলিত প্রতিবাদের প্রতিচ্ছবি। কিন্তু এই প্রতিবাদের শক্তি আসতো কোথা থেকে? এর শেকড় লুকিয়েছিল এক ঐতিহাসিক গণতান্ত্রিক অনুশীলনে, যার নাম ছিল ডাকসু নির্বাচন। একে বলা হতো গণতন্ত্রের ল্যাবরেটরি। এক সময় ছিল যখন ডাকসু নির্বাচন মানে ছিল ক্যাম্পাসে এক উৎসবের আমেজ। ষাটের দশক থেকে শুরু করে আশির দশক পর্যন্ত ডাকসু নির্বাচনের মাধ্যমে জন্ম নিয়েছিল এমন সব নেতৃত্ব যারা পরবর্তীতে জাতীয় রাজনীতিতে রেখেছেন অসামান্য অবদান। এই নির্বাচন ছিল শুধু নেতা বাছাইয়ের প্রক্রিয়া নয়, এটি ছিল আগামী দিনের জন্য নেতৃত্ব তৈরির এক অন্যতম পাঠশালা। দীর্ঘ বিরতির পর দুই হাজার উনিশ সালে যখন আবার সেই নির্বাচনের ঘণ্টা বাজল, ছাত্রদের মাঝে ফিরে এসেছিল এক নতুন আশা, এক নতুন স্বপ্ন। প্রতিটি নির্বাচনই যেন শিক্ষার্থীদের জন্য এক অনন্য গণতান্ত্রিক অভিজ্ঞতা, নিজেদের কথা বলার, নিজেদের প্রতিনিধি বেছে নেওয়ার এক দারুণ সুযোগ। তবে ডাকসু নির্বাচন মানে কি শুধু রাজনীতি, স্লোগান আর ভোটের লড়াই? না, ডাকসু নির্বাচন এর চেয়েও বেশি কিছু। ডাকসু ছিল সংস্কৃতি আর সৃজনশীলতার এক অসাধারণ কেন্দ্র। এটি ছিল তারুণ্যের এক সাংস্কৃতিক মিলন মেলা, নবীনদের বরণ করে নেওয়ার জন্য নবীন বরণ, প্রকৃতির পালা বদলের জন্য রঙিন বসন্ত উৎসব, মননশীল সাহিত্যিক আলোচনা আর সমাজের দর্পণ হিসেবে নাট্য প্রদর্শনী, এই সব কিছুই ছিল ডাকসুর পান। একদিকে যেমন ছিল অধিকার আদায়ের সংগ্রাম, অন্যদিকে ছিল শিল্পের প্রতি, সংস্কৃতির প্রতি গভীর অনুরাগ। আমতলার প্রতিবাদী কণ্ঠ, নির্বাচনের গণতান্ত্রিক চেতনা আর সাংস্কৃতিক অনুষ্ঠানের সৃজনশীলতা, এই সবকিছু নিয়েই আমাদের ডাকসু। এটি আমাদের শিখিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, কিভাবে গণতান্ত্রিক মূল্যবোধকে সম্মান করতে হয়, আর কিভাবে সংস্কৃতিকে বরণ করে একটি সুন্দর সমাজ গড়তে হয়। ডাকসু তাই শুধু একটি ছাত্র সংসদ নয়, এটি একটি চেতনা, যে চেতনা প্রজন্মের পর প্রজন্ম ধরে তরুণদের মাঝে ছড়িয়ে দিয়েছে সাহস, ঐক্য আর প্রগতির বার্তা। এই গল্প আমাদের গৌরবের, এই গল্প আমাদের ঐতিহ্যের আর অফুরন্ত ভালোবাসা ও সম্ভাবনার। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।